Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বর্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বেরিয়েছি, একটা ভিডিও টপিক তো আছে অবশ্যই। তো আজকে বেরিয়েছি যে বন্ধুদের সাথে কিছু ভিডিও আগে দেখা করেছিলাম, ওপেনহাইমার দেখতে গেছিলাম। তো সেই বন্ধুদের সাথে আজকে কলেজে যাবো। হ্যাঁ, আমি কলেজে পড়াশোনা করতাম আর কি, সেই কলেজে যাবো, গোবরডাঙ্গা কলেজ। সেই কলেজের একটা ছোটোখাটো রিভিউ দিয়ে দেবো, দরকার হয় আমার ডিপার্টমেন্টটা একটু দেখাবো। আসলে আমি সার্টিফিকেট তুলিনি এখনও, যে কলেজ পাস করে গেছি। হ্যাঁ, আমি পাস করেছি, যাই হোক সেটা কথা না। তো যাই হোক, সার্টিফিকেটটা তুলতে যাবো আর বন্ধুদের সাথে একটু দেখা করবো, আড্ডা টাটা দেবো, গল্প করবো, কলেজটাও ঘুরে দেখাবো। অনেকে হয়তো কলেজ দেখোনি, গোবরডাঙ্গা কলেজ, তো সেই সব নিয়েই আজকের ভিডিও হবে। তারপর খাওয়া দাওয়া তো হবেই। তার বেশি ভাট না বকে চলো ভিডিও শুরু করি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি হচ্ছে কখন বৃষ্টি বন্ধ হচ্ছে তার কোনো ঠিক নেই। এখন দেখা যাক কী হয় সারাদিনে। তো আমি স্টেশনে পৌঁছে গেছি, আর ওরা অনেকক্ষণ আগে থেকে এসেই অপেক্ষা করছে। ওরা আগে এসেছিলো, মানে যেমন আগের বার আমি দেরি করেছিলাম, সরি ওরা দেরি করেছিল, আমি আগে গিয়ে পৌঁছেছিলাম। এখন ওরা আগে এসছে, আমি দেরি করেছি। তো ওরা আসছে, একটু আশপাশে ঘুরতে বেরিয়েছিল, তো তারপর এখান থেকে যাবো কলেজের দিকে। চলো দেখা যাক। তো রাস্তায় দেখা হয়ে গেছে সঞ্জয় আর কৌশলের সাথে, এরা দুজন এসছে, আর বাকিরা এখনো আসেনি।
রোজ দেখা হয়ে যায় এদের সাথে, সিনেমা দেখতে গিয়ে দেখা হয়ে যায়, রাস্তায় দেখা হয়ে যায়।
বাকিরা এখনো আসা বাকি রয়েছে, ওরা আসছে, ওদের লেট হয়ে গেছে।
এইসব ধ্যাবনামা কথাবার্তা বলিস না, দেখা হয়ে গেছে বল, কল করে আইসি কলেজে সার্টিফিকেট তুলতে।
এখানে কেটে দেবো। তো এদের ইন্ট্রোডাকশনের দরকার নেই, এদের ইন্ট্রোডাকশন আগে দেওয়া আছে আগের ভিডিওতে ওপেনহাইমারে, তো ওটা দেখলে বোঝা যাবে এরা কি করে না করে।
ভিডিও তো ভিডিও তো আমরাই দেখি।
তখন পৌঁছে গেছি গোবরডাঙ্গা হিন্দু কলেজে। কলেজটা আগের থেকে একটু সুন্দর সুন্দর লাগছে, সামনে স্ক্রিনটা নতুন লাগিয়েছে, আর যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে আকাশটা বেশ সুন্দর লাগছে, সেই কারণে আর কি সব মিলেমিশে বেশ ভালোই লাগছে। তো কলেজেরই এক সাইডের গার্ডেনে আমরা সব বসেছিলাম, অর্ঘ্য আর বিজয়ের জন্য অপেক্ষা করছিলাম। তা ওরা এসছে, আসার পরে একটুখানি আড্ডা টাড্ডা মেরে এখন আমরা চলেছি স্যারদের সাথে দেখা করতে। স্যারদের সাথে যে গিয়ে একটু কথা টথা বলবো, দেখা টাকা করবো।
তো এখন যাচ্ছি আমাদের ডিপার্টমেন্টের ওদিকে। এখন যদি ক্যামেরা অন করে দেখাতে পারতাম যে স্যাররা আমাকে কিভাবে চাটতো আর কিভাবে কিভাবে আমাকে এখন চাটবে, কারণ গেলেও চাটবে, তো করতে তো পারবো না। যাই হোক, এখন যাই দেখি স্যারদের সাথে একটু কথা টথা বলি। সব ছেলেপিলে আছে, ভালো ছেলেদের সাথে যাবো, তাই হয়তো একটু চাটনটা কম খেতে পারি। অবশ্য এটাও হতে পারে ভালো ছেলেদের সাথে খারাপ ছেলেদের চাটলো বেশি। ভিতরে গেলে সব ওই সামনে সুমন স্যার রয়েছে।
যাওয়ার পথে হঠাৎ সুমন স্যারের সাথে দেখা হয়ে গেল। স্যারের কাছেই আমরা কলেজ লাইফে পড়তাম, এখন যাই। এখন এটাই হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। এখন ভিতরের দিকে যাই, গিয়ে দেখি এখন কি অবস্থা রয়েছে। আমরা যেহেতু তিন চার বছর আগে পাশ মানে পড়েছি, তো এখন ভিতরটা হয়তো চেঞ্জ হলেও হতে পারে। এখন নতুন ছাত্রপাত্র, গিয়ে দেখি কি আছে অবস্থা এখন ভিতরে। তো এটা হচ্ছে আমাদের কম্পিউটার ল্যাব। এখানে আমরা সেকেন্ড থার্ড ইয়ারে ক্লাস করেছি অনেক।
আমরা ছাত্র কম হলেও প্র্যাকটিক্যালে মোটামুটি অনেকগুলোই কম্পিউটার ছিল। আর এখান থেকে মেইন প্র্যাকটিক্যাল রুম শুরু, অনেক বড় আর কি প্র্যাকটিক্যাল রুম। আর এখানে একটা ছোট ক্লাসরুম আছে, এখানেও ক্লাস চলতো, দুদিকে দুটো ক্লাসরুম ছিল। আর এগুলো ছিল লাইটের বিভিন্ন প্র্যাকটিক্যাল, যেগুলো করতে গিয়ে মাথা খারাপ হয়ে যেত। এখানে রয়েছে দুটো তিনটে প্র্যাকটিক্যাল রয়েছে। আর এর ভিতরে আরেকটা ল্যাব রয়েছে এই পাশে। আমাদের সারাদিন মোটামুটি ল্যাবেই কেটে যেত, আমাদের বাইরে যেতে হতো না, যেহেতু আমাদের ডিপার্টমেন্টের মধ্যে সব ছিল। এই ভিতরে হচ্ছে এই আরেকটা ল্যাব। তো সারাদিন আমাদের এখানেই কেটে যেত। আমরা সকালবেলায় আসতাম, আর টোটাল কলেজ ছুটি হয়ে যাওয়ার পরে একদম সন্ধ্যার দিকে বাড়ি যেতাম। স্যাররাও আমাদের সাথে লাস্টে একবারে আর কি তালা টালা মেরে, মানে যেসব স্টাফ ছিল তারা তালা টালা মেরে একবার সব বাড়ি যেতাম। সারাদিন আমাদের এই প্র্যাকটিক্যালি পড়ে থাকতাম।
তো স্যারদের সাথে আধা ঘন্টা সময় কাটিয়ে সবার একদম চুলছেঁড়া বিশ্লেষণ করে কে কি হতে পারে ভবিষ্যতে, কি করতে হবে না করতে হবে, মানে স্যারদের যা পয়েন্ট অফ ভিউ ছিল সমস্ত কিছু বুঝিয়ে টুঝিয়ে দিয়ে এবার আমরা সব বেরিয়েছি। তার মধ্যে আমাদের এক পালওয়ান ছিল, যিনি ল্যাবে একটু পালওয়ানগিরি করতে গিয়ে হাত ফাত কেটে ফেলেছে। স্যার স্যাররা খাওয়াবে বলছিল, ওরা এরা কেউ কিছু বলছিল না, স্যাররা চেপে গেল।
চল ভাই, চল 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 চল।
ওই এখন বলছে কেন বললি না? আরে ঠিক আছে খিদে পেলে, আবার স্যার বলছে স্যার খাওয়াবে বলছিলেন, এবার এবার খাওয়া, এবার খিদে পেলে।
এটা হচ্ছে আমাদের কলেজের গ্যালারি রুম বলে। এই রুমে বসে আমরা মানে পাশের যে ক্লাসগুলো থাকতো সেইগুলোই করতাম আর আড্ডা টাড্ডা দিতাম।
স্যারদের তো এটাই খাওয়ানো যায়।
তো
তা স্যারদের দিয়া একটুখানি এবার খেয়ে বল তো এটা কি খাচ্ছিস?
এখন তবে ওরা
কাঁঠালের বড়া।
হ্যাঁ, কাঁঠালের বড়া,
আমার মা যা ইউনিক কাজ করে।
ভাই কাঁঠালের বড়া ঠিক টেস্ট পাওয়া যাচ্ছে কাঁঠালের।
এই জন্য আগে বলি অনেকে কাঁঠাল খায় না।
কারণ নেই।
এখন এক বন্ধুকে ফোন করে তার পিছনে লাগা চলছে, যে যেরকম পারছে সেভাবে ভুল বোঝাচ্ছে।
হ্যাঁ, আমি বহুদিন ধরে লক্ষ্য করেছি প্রচুর ঝামেলাও চলছে, তো এখন দোষ দিতে পারবি ফ্যাসি পেয়েছি ভাই। হ্যাঁ হ্যাঁ, তো মানে যেটা বলছিলাম, তো দেখ তুই এই কয়েক মাসের মধ্যে যা করার করে নে, না হলে কিন্তু আস্তে আস্তে অর্ঘ উঠছে, ঠিক আছে? অর্ঘ কি করে বেরিয়ে যাবে তুই নিজে আন্দাজও করতে পারবি না।
অর্ঘ্য কিন্তু সামনের মাসে জয়নিং,
আগের দিন অর্ঘকে আমরা অশোকনগর স্টেশনে কাকু ফোন করতে দেখেছি এবং যে স্টাইলটা আমরা দেখেছি, মানে আমাদের পুরো মনেই হয়েছিল যে ডিরেক্ট আমরা অফিসারের সামনেই দাঁড়িয়ে আছি।
প্রায় পনেরো কুড়ি মিনিট কথা বলেছে।
তোর যদি মানে তোকে আমি হয়তো ভাই তোকে হয়তো মুখে কিছুটা ব্যাখ্যা করতে পারছি, বাট বাট তোকে ভাইবটা আর কি তোকে দিতে পারছি না। তুই যদি ভাইবটা সত্যি মানে দেখতে চাস, অরিজিনালি ফিল করতে চাস, please like share and subscribe Mithu's blog account.
মিঠুনের মিঠুন ব্লগার হয়ে গেছে এখন। তুই মিঠুনের যদি চ্যানেলটাকে ফলো করিস দেখতে পাবি, কয়েকদিন আগে একটা ভিডিও ছাড়া হয়েছে, তাতে অর্ঘের মানে যে তুই মানে স্টাইলটা, যে দম্ভটা, এটা দেখতে পাবি, এবং তাহলে হয়তো তোর মনে কিছুটা ভয় ঢুকলেও ঢুকতে পারে।
সেই সময় তো ভিডিও করছিলাম না।
এখান থেকে আমরা ছোটোখাটো দরকারি ইনস্ট্রুমেন্টগুলো নিতাম, আর এই খাতায় সমস্ত লিখে যেতাম যে কে নিচ্ছে, কী কী জিনিস নিচ্ছে সেগুলো।
তো ডিপার্টমেন্ট থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন এরা একটু জল টল ভরছে, জল টল ভরা হয়ে গেলে একটু জল টল খেয়ে তারপর আমরা যাবো একটু কিছু খাওয়া দাওয়া করতে। আর এটার বেশি বাজে, বেরোবো। স্যারদের সাথে কথা টথা বললাম। কলেজ মোটামুটি ফাঁকাই, হয়তো পরীক্ষা টরীক্ষা চলছে বা কোনো কিছু কিছু হচ্ছে হয়তো, সে কারণে কলেজ পুরো ফাঁকাই আছে, কেউ নেই কলেজে, না স্টাফ আছে না স্যাররাও তেমন নেই, ছাত্রপাত্র তো নেই বললেই চলে। তো এই ছিল কলেজ, দেখালাম মোটামুটি কম বেশি। এখন দেখি যাই একটু খাওয়া দাওয়া করে আসি। বেরিয়েছিলাম এক রেস্টুরেন্টে খাবো বলে, বাট সেখানে জায়গা পাইনি কারণ রেস্টুরেন্ট বন্ধ।
এই জায়গায় কি বলে বলতো?
তারপরে এখন বেরোলাম, বেরিয়ে কল করতে এসেছি ফলসিলি।
সূর্যের চারিপাশে এই যে এগুলো,
আমি বা একটা কথা বলছি, না বলতেই দিচ্ছে না।
এগুলোর নাম করোনা বলে, এটা করোনা বলে।
কার করোনা
এই যে চারিদিকে যে আলোর যে ফ্লেয়ার সূর্যের চারিদিকে, এটাকে করোনা বলে।
বুঝছো?
এখান থেকেই নাম এসছে করোনা।
আমি নাম্বার দিয়ে দেবো, কারো যদি কোনো প্রবলেম থাকে জিজ্ঞেস করে নেবা। যাই হোক, এখন অর্ডার দিয়েছি, খাবার দাবার আসুক, সেই অপেক্ষা করে যাচ্ছে অনেকক্ষণ ধরে। আর তো গল্প চলছে, যাই বুঝতেই পারছো কীরকম আলোচনা, এটাকে করোনা বলে, ফিজিক্স থেকে শুরু করে এরা সব ওইসবই আলোচনা থাকবে। সেই আলোচনার মধ্যে খাওয়া দাওয়া হজম হয়ে যাবে তাড়াতাড়ি। আর ও একটু মনে কষ্ট পেয়েছে, কারণটা অনেক গভীরের, সেটা আর বললাম না। তো যাই হোক, খাবার দাবারটা আসলে একটা কোক।
তো ওই দূরে দুই বন্ধু মারামারি করছে, ক্যামেরাও তো ভালো বোঝা যাচ্ছে না। এখানে আমরা সব বন্ধুরা বসে রয়েছে, আর এখান থেকে সব দেখছি। ওখানে দূরে মারামারি চলছে, আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আজকে আমাদের আড্ডা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা আমাদের বাড়ির পথে ফিরবো। স্টেশনে চলে এসেছি, ট্রেনও চলে এসছে, আর ওরাও এখন চলে যাবে। এখন হচ্ছে বিদায় বেলা, পুরনো স্মৃতিগুলো ছাপ রেখে যাবে। তবে বন্ধু, আবার দেখা হবে।
যারা শিক্ষা দিয়েছে তারা খুবই আনন্দ পেয়েছে। স্যাররা খুব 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 খুশি হয়েছে সবার মানে অ্যাচিভমেন্ট দিই শুনে আর কি। তা স্যাররা বললো পড়াশোনা করার কথা, এগিয়ে যাও, এই করো সেই করো, কোনো কিছু দরকার হলে বলবে। আর বন্ধুদের সাথে তো ঘুরলাম, কাটালাম, তারপরে লাস্টে কথা বললাম, ভাই তোর কলেজে যাবো, কখনো সময় পেলে তোর ইউনিভার্সিটিতে যাবো, এখানে যাবো সেখানে যাবো, এই ঘুরবো সেই ঘুরবো, বছরে একদিন মিট করবো। জানি না life এ সেটা আর কখনো মানে হবে কি না হবে তার কোনো গ্যারান্টি নেই। তবে এই যে যেই বাধাটা করি মানে ইয়েটা করি, সেটাই লাস্ট মুহূর্তে ওরা ট্রেনে করে চলে গেল, আর কবে দেখা হবে তার কোনো ঠিক নেই। তবে এই এখন সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক, তাও ওরা তেমন ইউজ করে না, তাও হোয়াটসঅ্যাপে হয়তো ভিডিও কলে কখনো দেখা হয়ে যেতেও পারে, মানে ওই ভার্চুয়াল দেখাটা হবে আর কি, সেইভাবে দেখাটা হবে না। একটা ইমোশনাল ব্যাপারটা একটুখানি ছিল, যেহেতু তিন বছর ওদের সাথে কাটিয়েছি, তারপরেও অনেক কথা ঘোরাফেরা এসব হয়েছে। আর ওরা বেশ কাছের ছিল, খুব ভালো বন্ধু ছিল আর কি। তো এরকম নিয়ে আজকের স্পেশাল দিনটা কাটিয়েছি। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার দিনটা খুব ভালো কাটুক। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। টাটা।